জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পুঁইশাক দিয়ে মুসুরির ডাল রান্না করব। পুঁইশাক দেখুন, মুসুরির ডাল নিয়ে নিয়েছি এখানে, আর এখানে যে পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁইশাক দিয়ে মুসুরির ডাল রান্না করতে আমার কি লাগবে, এখানে গোটা দেখে একটা রসুন নিয়েছি, রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছি, কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, আর ওদিকে দু তিনটে শুকনো লঙ্কা আছে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন না সঙ্গে থাকুন। আর তেল হলুদ নুন তো আছে, এসব ছাড়া তো রান্না হবে না। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। ডালটা একদম মাখা মাখা হবে, সেই বুঝে জলটা দিতে হবে। এবার মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, এবার মুসুরির ডালটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পুঁই শাক। নুনটা পরে দেবো। এবার ঢেকে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করলে খেতে ভালো লাগবে বেশি। আবার ঢেকে দেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে আর পুঁই শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব, নামিয়ে সোমবার দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাস ধরিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার তিনটে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার সোমবারে কালো জিরে দিয়ে দেবো, হাতে আগে থাকতে ডলে নিয়েছি। এবার থেতো করা রসুন দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়বো। দেখুন রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মুসুরির ডাল আর পুঁই শাক সেদ্ধ করে রেখেছি দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দেবো। এবার ঢেকে দেবো। ডাল একদম শুকনো শুকনো হয়েছে, মাখা মাখা ডাল হয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো মাখা মাখা হয়েছে।